আল্লাহ পাকের মেহেরবানি হাজী সাহেবগণ বাইতুল্লাহ শরীফে তাওয়াফ করার জন্য যাচ্ছেন। বিশাল বড় একটা জামাত। আল্লাহ তাআলা এই হাজীদেরকে যেন কবুল করে নেন। আপনারা দেখতেছেন সম্ভবত হ্যাঁ, মালয়েশিয়া থেকে তারা আছে। বিশাল বড় একটা গ্রুপ, প্রায় পাঁচশোর মতো হাজি হবে এখানে মনে হয় সম্ভবত কম বেশ। বিশাল বড় একটা গ্রুপ, তারা এখন তাওয়াফের দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।